আবদিয়ত। আবদিয়ত হচ্ছে সলুকের উপরের স্তর, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রসুল ইসলামের সম্মানের জায়গা যেখানে, ওখানে রসুল ইসলামকে আল্লাহ পাক আব্দ বলে সম্বোধন করেছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, ওখানে কি বলছে? ওই আল্লাহর প্রশংসা। আল্লাযী আসরা বিআবদিহি, যে আল্লাহ রাত্রে ভ্রমণ করাইছে, বিআবদিহি, নিজের বন্দাকে। ওখানে সম্মানের জায়গায় বলছে আব্দ। আল্লাহ আব্দ বলে স্বীকার করে নেওয়া, এর চাইতে বড় খুশির জিনিস, বড় গুণ আর কিছু হতে পারে না। আল্লাহ যদি আমাকে একটু বন্দা বলে স্বীকার করে নেয়, এটার জন্য সব মেহনত। আজীবন নামাজ পড়তে হচ্ছে কি জন্য? আল্লাহ আমাকে একটু কি বলো, ইয়া ইবাদি, হে আমার বন্দা, আমাকে বন্দা বলে কি স্বীকার করে নাও। এটাই হচ্ছে কি বন্দার বড় গুণ। তো হুজুর বলতেছে, এখানে কি শিখায়? আবদিয়ত শিখায়। এখানে কি শিখায়? কিছু নুফুস কুদসি আছে, এদের সোহবতে থাকলে মানুষ কি হয়ে যায়? মানুষ বনে যায়, আব্দ বনে, আল্লাহর গোলাম বনে। তো এই আবদিয়ত শিখানোর জন্য আমাদেরকে সব কিছু মিটিয়ে দিয়ে নিজের আবদিয়ত আল্লাহ পাকের হুকুমের সামনে সারেন্ডার করা, মেনে নেওয়া, এই আবদিয়ত আমাদের ভিতরে কি আবদিয়ত শিখানোর জন্য আবদিয়ত আসতে হবে। এবং প্রত্যেকেই এমন মনে করতে হবে যে আমি সবচাইতে ছোট, কেন বড়র কেউ নেই। কারো সাথে কেউ একজন, এই যে সবসময় মানুষকে মনে করতে হবে আমার চাইতে ছোট আর কেউ নেই, যতক্ষণ পর্যন্ত আমার আমলনামা ডান হাতে না আসে। ডান হাতে আসলে তখন বলতে পারে আমি ভালো, কেন হাউমুকরাউ কিতাবিয়া, তখন আমি বলবো, হ্যাঁ, আমার রেজাল্ট তো আসছে, পড়ো তো দেখো, দেখাইতে পারবো, খুশি হতে পারবো। এর আগে কি খুশি হওয়ার কিছু নেই। বলকে মানুষ না, বরং জানোয়ারের থেকেও নিজেকে কি মনে হবে, ছোট মনে করতে হবে। কারণ একজন জানোয়ার, সে জাহান্নামে যাবে না। কুত্তা জাহান্নামে যাবে? বিলাই জাহান্নামে যাবে? কিন্তু আমি যদি নাফরমান হই, আল্লাহর বন্দা বনতে না পারি, আমাকে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। তাহলে ওই জানোয়ার থেকে আমি নিকৃষ্ট না? যতক্ষণ পর্যন্ত আমি কি ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারিনি, আল্লাহর বন্দা হিসাবে স্বীকৃতি নিয়ে দুনিয়া থেকে যেতে পারিনি, ততক্ষণ পর্যন্ত আমি কি জানোয়ার থেকেও কি নিকৃষ্ট? আমাদের কি আজান হচ্ছে?
আচ্ছা, আমাদের হাটহাজারী মাদ্রাসার মোহতামিম মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমি তো আল্লাহ পাক কিছুদিন, আমি তো কোনো আলেম না আসলে, এলমও নাই, আমলও নাই, এমনি একটা জুব্বা যা পাইছি, কিছুদিন আল্লাহ পাক হুজুরের সাথে রাখছিল, আল্লাহ পাকের দয়ার রহমতে আর কি। তো হুজুরের সাথে একসময় হুজুরের হাত ধরা, বগলে এক হাত আর এক হাত এদিকে ধরা। হুজুর তো মাজুর অবস্থায়, হুজুরে ধরে যাচ্ছি। যাওয়ার সময় একটা কুত্তা পথের মধ্যে পড়ে গেছে। তো কুত্তাকে সরানোর দরকার, আমি তো সরাইতে পারতেছি না, পা দিয়ে এমনি ধাক্কা দিছি, কুত্তা সরে গেছে। হুজুর আমার উপর রাগ করে ফেলছে, তুমি কি কুত্তা থেকে বড়? কুত্তাকে পা দিয়ে লাথি দিলে? এটার প্রমাণ দাও আমাকে। খুব বকা দিছি ওদিন। বকাগুলো শুনতাম, আমি তো চুপচাপ। দ্বিতীয় দিন আবার আসছি, আবার বকছে। তৃতীয় দিন আবার আসছি ওখানে, ওই জায়গায়। তৃতীয় দিন বলছে, কুত্তা থেকে মাপ চাইছো? তা আমি বললাম, হুজুর, ওই কুত্তাকে আমি মুড়ি খাওয়াইছি। কুত্তাটাকে তখন এখানে ওই মালা দিয়ে এক পোয়া, এক পোয়া বেচতো, মালা দিয়ে মাফি মাফি বেচতো। এখন তো সিলে বেচে মুড়ি, তখন ওই মালা দিয়ে বেচতো মুড়ি এক পোয়া এক পোয়া। দুই কয়েকদিন ওনাকে, কুত্তাকে অনেকদিন খাওয়াইছিলাম ওই কুত্তাটাকে, কুত্তার জন্য আমি বকা শুনছি, এই জন্য কুত্তাটাকে মুড়ি খাওয়াইছি। তো তখন হুজুর শান্তি হয়, শান্তি হয়ে কুত্তার ঘটনা বলে, কুত্তা থেকেও নিজেকে কি বড় মনে করা যাবে না, যতক্ষণ পর্যন্ত কি নিজের আমলনামা ডান হাতে না আসে। কুত্তা থেকে বড় বড়। হুজুর কুত্তার ঘটনা আমাকে বলে, আমাকে নসিহত করে শাহ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ওয়ালেদ, বাপ শাহ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় একটা কুত্তার বাচ্চা বৃষ্টিতে ভিজি আওয়াজ করতেছে, গেউ গেউ আওয়াজ করতেছে, কুত্তার আওয়াজ। উনি একজন লোককে বলল, আধা পয়সা দিয়ে, ওই সময় আধা পয়সার প্রচলন ছিল। আধা পয়সা আমরাও দেখছি আবার, স্লেটের পেন্সিল কিনতাম আধা পয়সা দিয়ে, কাটা অর্ধেক পয়সা আধা পয়সা। তো আধা পয়সা একজনকে দিয়ে বললে, এই কুত্তাটাকে একটু সেবা করে ধরে করে ছেড়ে দাও। তো শাহ সাহেব একজনকে বলে পয়সা দিয়ে চলে গেছে। ওই লোকটা কুত্তাকে ধরে করে রাস্তায় ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর কুত্তা তো শক্ত হয়ে গেছে। তো শাহ সাহেব নাকি একদিন আসতেছে, ওই সময় তো রাস্তাঘাট এত ভালো ছিল না, বাঁশের সাঁকো আছে, সাঁকো বুঝেন তো, এখন তো সাঁকো নেই, বাঁশ দিয়ে রাস্তা পার হওয়ার সাঁকো আছে, সাঁকোতে উঠছে। উঠার পরে দেখতেছে একদিকে শাহ সাহেব আর একদিকে কুত্তা।
দুইজন সামনাসামনি হয়েছে, ক্রস হওয়ার কোনো সুযোগ নেই। তো শাহ সাহেব কুত্তাকে নেমে যাওয়ার জন্য একটু ধমক দিচ্ছে। ওই কুত্তা নামতেছে না। কুত্তার মুখে আওয়াজ এসে গেছে, "আমি কেন নামবো, আপনি নামেন।" তো শাহ সাহেব বলতেছে, "হ্যাঁ, তোমাকে নামতে বলতেছি, তোমার তো নামাজ পড়তে হবে না, আমি তো মোকাল্লফ বিশ-শরা, শরীয়তের হুকুম আছে আমার উপর, আমার নামাজ পড়তে হবে। তোমার তো নামাজ পড়তে হবে না, এই জন্য তোমাকে নামতে বলছি, না হয় আমি তোমার থেকে ভালো বলতেছি নি। নামতে বলছি কি জন্য? তোমার নামাজ পড়তে হবে না।" তো কুত্তা বলে বলতেছে, আওয়াজ করতেছে, তোমার গায়ে যদি ময়লা লাগে, ওইটা এক লোটা পানি দিয়ে পরিষ্কার হবে, কিন্তু ভিতরে যদি অহংকার এসে যায়, এটা সাত সমুদ্রের পানি দিয়ে পাক হবে না। কুত্তার মুখ দিয়ে আওয়াজ বের হয়ে গেছে। তো ওই রাত্রে নাকি শাহ সাহেব স্বপ্ন দেখতেছে, উনি শাহ আব্দুর রহিম সাহেব ওনাকে এসে বলতেছে, "তুমি ওই দিন কুত্তার সেবা করেছিলে, এই জন্য কুত্তা দিয়ে তোমাকে এলম শিখাইলাম। কুত্তার সুরত দিয়ে কি শিখাইছি? এলম শিখাইছি যে অহংকারের রোগ আসলে এটা কি সাত সমুদ্রের পানি দিয়েও কি করা যায় না, পাক করা যায় না। এটার জন্য ভয় পাইতে হয়, অন্তরে কি থাকতে হয়? ভয় থাকতে হয়। এই জন্য অন্তরের ভয় এগুলো আমরা সৃষ্টি করা, এগুলো আল্লাহওয়ালাদের।